বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ এখন বুবলাইয়ের বাবাইয়ের সাথে দোকান যাচ্ছে, ঠিক আছে। ওর বাবা একটু জামা প্যান্ট পরে বেরোলেই হয়েছে, যাবে। তো এই যে এখন দোকানে যাচ্ছে। টাটা
মামাকে টাটা করে দাও।
টাটা করো, টাটা। পাউরুটিটা আর ডিমটা নিয়ে এসছে, আর আনতে আনতে ওর একটা ফোন ঢুকেছে, যেখানে একদম সামনেটায় পাউরুটিটা রেখে ফোনটা রিসিভ করেছে। আর আমি ওপারে ঝাড়ু দিচ্ছিলাম, ঝাঁটাটা রেখে হাতটা ধুয়ে আসবো। দেখো পাউরুটির প্যাকেট টানতে গিয়ে ডিমের প্যাকেটটাকে টেনে দিয়ে সব কটা ডিম ফাটিয়ে দিয়েছে। আমার প্রতিদেবের আজকের ব্রেকফাস্ট, কালকে কেকটা একটু ছিল, এরপর থাকলে নষ্ট হয়ে যাবে, একটু শসা কেটে দিয়েছি। ডিম তো বুবলাই ফাটিয়ে ফেলেছে, তাই ভেজেই দিতে হয়েছে। এই যে আর পাউরুটি, যে পাউরুটি পাড়তে গিয়েও ডিমটা ফাটিয়ে দিল। সিনটা দেখো, সারাদিন দেখবে মা, ইতিহাস রচনা করলে পরিষ্কার করবে মা, ঘুম পাড়াবে মা, আর মায়ের পাত থেকে খাবার নিয়ে গিয়ে দেখো যতটা পারছে তুলে নিচ্ছে। বাটি নিয়ে এসছে, ঠিক আছে, প্রথমে হাতে করে নিয়ে গেল, এগুলো হাতে ভালো উঠছে না, এবার বাটিতে তুলছে, এবার নিয়ে গিয়ে এগুলো কোথায় নিয়ে যাচ্ছে দেখো, ঠিক আছে। দেখো বাবার সাথে অফিস পাঠিয়ে দেবো, দেখো দেখো কাণ্ডটা শুধু, ঠিক আছে। গিয়ে বাবাকে খাওয়াচ্ছে। বাবা, এই হলো মেয়ে, ঠিক আছে, বাবার প্রতি একটা আলাদা টান। ওর বাবার সাথে অফিস যাবে। আসো আসো
মামার কাছে যাও।
মা, আসো মা, আসো আসো। এই দুঃখ আমি কোথায় রাখি।
তুমি টাটা যাবে?
আসো তাহলে, টাটা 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 করে দেবে আমাকে, তোমার কোলে আসবে, ঠিক আছে।
আচ্ছা আমি কোথায় যাবো? আমি তো বাড়িতেই থাকছি, মাম্মা যাচ্ছে ঘুরতে। মামার কাছে যাও, মামা টাটা যাচ্ছে।
আমি ঘুরতে যাচ্ছি, তোমার কাছে আসো। এই
টাটা টাটা।
জামা কাপড়গুলো মনে হয় শুকিয়েই গেছে, ছোটো ছোটো জামা কাপড়। তো চলো, একটু একটু ভিজে আছে, এগুলো পরে তুলবো। আর এখন আমার মেয়ে কাঁদছে কেন বলো তো, ফোনটা আমার হাতে দেখতে পেয়েছো, ফোন দেখবে। আর এখন যেটা করণীয় সেটা হচ্ছে একটু ব্যাগ ফ্যাগ গুছাই, ঠিক আছে। আর 2-3 দিন বাকি, গুছাতে তো হবে বলো। আর প্যাকার্স মুভার্সদের সাথে কথা বলিনি, দেখা যাক। তো চলো ঝপঝপ গুছাই। ঘুমানোর স্টাইলটা দেখেছো তো, ঘুমাবে এইভাবে বুকের ওপর উঠে।
আমার ঝঙ্ক পঙ্ক, আমার ঝঙ্ক, এটা কি আমার ঝঙ্ক পঙ্ক? আমার ঝঙ্ক পঙ্কটা ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে গেছে, মোম হয়ে গেছে, সোনা সোনা হয়ে গেছে। মেঘ করেছে, হাওয়া দিচ্ছে। ভাগ্যিস এলাম বল পম্পাই বাইরে, নইলে জামা কাপড়গুলো কি হতো, ভিজেই যেত। তুলো না জামা কাপড়, তুলো না বাবা, আসো না মা, তোলো জামা কাপড় তোলো। দেখো ওই দিকটা পুরো মেঘ হয়ে গেছে, হাওয়া দিচ্ছে। এখানে মেঘ, ঝড় বৃষ্টি আসার আগে না এই রায়পুরে এই ব্যালকনিতে দাঁড়িয়ে এই দৃশ্যটা বেশ সুন্দর। যাক, এই দৃশ্য এখন আর 4 দিন দেখতে পাবো, যদি ঝড় বৃষ্টি তার মধ্যে হয় তো। তারপর বাড়িতে গিয়ে ঝড় বৃষ্টি দেখতে হবে। না আমাদের জানলা থেকে বা আমাদের ছাদ থেকেও পাশের জমিটাতে ফাঁকা আমাদের, ওই জমিটাতে আমাদের রিসেপশন হয়েছিল, তখন পরিষ্কার ছিল। যাই হোক, তো ওই জমিতে এখন অনেক গাছপালা, বৃষ্টি এলে ওই জায়গাটাও খুব সুন্দর লাগে, পুরো সবুজ। তো চলো, আমি কি রায়পুরকে মিস করছি? মানে মিস করবো অল্প অল্প এরম ভাবছি। দেখো একটা জায়গায় এতদিন থাকতে থাকতে কিছুটা টান তো তার উপর চলেই আসে না। এই বাড়িটায় থাকতাম, আমার বুবলাই এই বাড়িতে এসে হাঁটতে শিখেছে, ঠিক আছে, প্রথম চলতে শিখেছে এই বাড়িতে। তো এই বাড়ির সাথে একটা আলাদা টান তো থাকবেই, মানে একটা আলাদা স্মৃতি তো অন্তত থাকবেই। তো যাই হোক চলো, ভাত আর ডিমের ঝোল বানিয়েছিলাম। তো প্রতিদেব আজকে লাঞ্চ করতে আর বাড়িতে আসার চান্স পাইনি, যে কারণে খাওয়া হয়নি। এখন খিদে পাচ্ছে, বিকেল হয়ে গেছে, 4:30 মতন বাজে যায়। চলো একটু খেয়ে নিই। ব্যালকনিটাকে এক্ষুনি তোমাদের সাথে গল্প করতে করতে ব্যালকনিটাকে পরিষ্কার করলাম। আর বুবলাই এই যে এখানে বল নিয়ে বসে আছে, আর এদিকে বৃষ্টিও এসে গেছে, মানে আরেকবার পরিষ্কার হয়ে যাবে ব্যালকনিটা, ঠিক আছে। তো এখন তো ব্যালকনিতে হাওয়া দিলে পাতা টাতা কম আসে, এই গাছটা তো আর নেই, পুরোটাই প্রায় কেটে দেওয়া হয়ে গেছে বলতে গেলে। আর ওই গাছটার পাতা এইদিকে আসে না, তো এখানেই টুকটাক এই যেটুকু দেখতে পাচ্ছ এরকম আসে আর কি। চলো বুবলা, বৃষ্টি এসছে মা, ঘরে এসো, বৃষ্টি এসছে মা, চলো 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 চলো। প্রতিদিনের আজকে আসতে প্রায়, ওর আজকে কোর্ট সেরে আসতে প্রায় 6টা 6:30 বেজে গেল।
ঠিক আছে, 5 মিনিট পরে বেরো, আমি এখান থেকে উঠে যাচ্ছি,
ও এলো, গোপুসোনাকে আরতি করলো, তারপর এই যে ওর ভাত বেড়ে দিয়েছি। বুবলাই বাবাকে খেতে দাও। তো এই যে বেরোচ্ছে, আরে বৃষ্টি হচ্ছে, মোটামুটি বৃষ্টি হচ্ছে। কলকাতায় এরকম বৃষ্টি হলে তুমি অফিস যাবে কী করে? মানে একটা রেনকোট কিনতে হবে কিন্তু এবার কলকাতায় গিয়ে।
রেনকোট কিনে দেবো তুমি, তুমি রেনকোট কিনে দেবে আমাকে।
হ্যাঁ আচ্ছা, আমি রেনকোট কিনে দেবো, ঠিক আছে।
টাটা বাই। হ্যাঁ, আমি আসার সময় খাবার নিয়ে আসার সময় খাবার নিয়ে আসবো।
আমি হোয়াইট টি শার্ট কিনে দেবো, রেনকোট কিনে দেবো, ঠিক আছে, ঠিক আছে,
জল নিয়ে সেরকম হয় না, করে ওকে নিয়ে যাবে, এখান থেকে জল নিয়ে নেবে।
হ্যাঁ ঠিক আছে। ও একটা রেনকোট কলকাতায় ওকে মা কিনে দিয়েছিল, জামাই ষষ্ঠীতে রেনকোট দিয়েছিল, ঠিক আছে। না জামাই ষষ্ঠী না, সরি, ওর জন্মদিন 25 জুন ওর জন্মদিন, এই তো গেল তো দেখলে গতকাল, তো এই বর্ষার মধ্যে জন্মদিন, তো তখন ওকে রেনকোট গিফট করেছিল। কিন্তু সেই রেনকোটটা ও কিছুতেই রেনকোট পরতে চায় না, ঠিক আছে। তো এখন গাড়িটা একটু সরিয়ে দিচ্ছে। তো এই যে এখন অফিসের গাড়িতে অফিস যাবে, ঠিক আছে। তার কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে যেহেতু, তো ওকে বললো দাদা আপনি দাঁড়ান, গাড়িতেই নিয়ে যাচ্ছি আপনাকে।
টাটা। কি জোর কি জোর ব্যালকনিতে পড়ে গেলাম আমি, ঠিক আছে? এখান থেকে স্লিপ ছিল, তাড়াহুড়ো করে ওই ঘর মধ্যে স্ট্যান্ডটা সরাতে গিয়ে দুম করে পড়লাম, ঠিক আছে? প্রতিদেবকে বলছি সেটা, প্রতিদেব বলছে তাহলে তুমি দেখো পুরো ভিজে গেছে এগুলো সব। তাই হোক, প্রতিদেব বলছে তাই তুমি মম্পাইয়ের থেকে আর কী শিখলে? মম্পাই না কোথাও যদি পায়ে এক ফোঁটা জল লাগে, প্রথমত মম্পাই যখন, এখন তো ভালো হাঁটে, টং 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 করে ভালো হাঁটতে শিখে গেছে। যখন মম্পাই এতটা ভালো হাঁটতো না তখনকার কথা বলছি, ও সারাদিন অন্তত 100 বার তাল খেত, কিন্তু প্রত্যেকবারও নিজেকে সামলে নিত, ঠিক আছে? মানে যে কবার দিনে তাল খেত সেই অনুযায়ী পড়লেও বোধহয় দিনে সেঞ্চুরি করে নিত পড়ে, কিন্তু পড়তো না, সামলে নিত। আর এখন দেখি টাইলসের ঘর, দেখো টাইলসের ঘরে পড়ে যাওয়াটা খুব স্বাভাবিক, বা ছোটো বাচ্চা, মম্পাই কিন্তু পা টিপে টিপে যেখানেই দেখবে একটু স্লিপ পা টিপে টিপে চলতে শুরু করবে, ঠিক আছে? আর মানে একদম নর্মাল হাঁটবে না। যাক বাবা, এরকম নিজের ভালোটা বুঝলেই ভালো। ধুমধাম পড়লে লেগে টেগে যাবে কোথায়। আমার ডান পাটায় লাগলো গো, মানে কোমরের কাছটা। যাই হোক, কি আর করা যাবে, মানে অতটা লাগেনি। মম্পাই হওয়ার পর আমি ডোমজুড় বাড়িতে দুবার মোক্ষম পড়া করেছি, ঠিক আছে? মানে সে পড়া কি বলবো, মানে পড়াই জানে কীরকম পড়েছি দুবার। একবার এসি চলছিল ঘরে, যেরকম ড্যাম্প হয়ে থাকে না একটা, ওই রকম হয়েছিল। সেই ড্যাম্পে মম্পাই দোলনার থেকে পড়ে, মানে দোলনার থেকে না বিছানার একদম ধারে চলে এসছে, আমি ছুটতে গেছি পড়ে গেছি। আর তারপর একদিন রাত্রিবেলা বাথরুমে গেছি, সেই অবস্থা, সেইখানে পড়ে গেছি জানো, দুবার, মানে প্রাণ বেরিয়ে যাওয়ার অবস্থা, দুবারই এমন পড়েছি। যাই হোক, ওই মম্পাইকে ছুটতে গিয়ে পড়াটা মানে এই নাইটে অন্য এক নাইটে পড়েছিলাম। যাই হোক, তো সেই এজটার থেকে না এই এজটা মম্পাইয়ের অনেক সেফ। আমার তো মনে হয় হাঁটতে চলতে শিখলে মানে ভেবেছিলাম যে আরও অসুবিধা হবে বা কিছু, কিন্তু এখন তো দেখছি না, মানে এইটাই ঠিক আছে, এই বয়সটাই ভালো। ওই বয়সটা একদম সেই চোখে চোখে রাখা, পাশে বসে থাকতে হওয়া, আচ্ছা এটা ঠিক আছে। হয়তো মম্পাই সেই পরিমাণে ছটফটে নয় বলে অসুবিধাটা হচ্ছে না এই বয়সটাতে। তো যাই হোক, চলো আসছি। আজকে প্রতিদিনের ফিরতে একটু লেট হবে। গতকালকে ওকে তো অফিস থেকে দেখলেই ওর বার্থডে সেলিব্রেট করছে, তাদেরকে একটু ট্রিট দিতে হবে, বার্থডে ট্রিট প্লাস ওর ফেয়ারওয়েল আর কি। ও এখান থেকে যেহেতু এই অফিস ছেড়ে কলকাতা অফিসে ট্রান্সফার হয়েছে সেই কারণে, প্লাস প্রমোশনটা যেটা হয়েছে সেইটার জন্য, সব মিলিয়ে আজকে একটু ট্রিট অফিসে দিতে হবে। ফিরতে হয়তো একটু লেট হবে। তো চলো আসছি আমি আবার।
ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, তটিনী হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়। পিগো কি বা কুঞ্জে কুঞ্জে, পিগো কি বা কুঞ্জে কুঞ্জে, হু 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 গায়।
নাচ করো না।
কি কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়।
আচ্ছা এবার করো। হাততালি দেবো না, হাফ স্টেপ করো, আমি হাততালি দিচ্ছি।
প্রতিদেব এখনও আসেনি, 9:45 মতন বাজে। 8:15 যখন ওর সাথে কথা হলো তখন বললো যে আসতে আর একটুখানি সময় লাগবে, কিন্তু এখনও আসেনি। যাই হোক, ব্যথাটা না মানে পড়ে যাওয়াতে যে লেগেছে, এখন ব্যথা করছে বেশ। এবার খিদেও পাচ্ছে তার মধ্যে বুবলাই সারা সন্ধ্যে একা একা ছিল, এইবার আর থাকতে চাই ওই দেখছো বায়না করছে যে কোনো কিছু নিয়ে। বাড়ি থেকেও বেরোয়নি, ব্যালকনিতেও যেতে পারেনি, বাবাকেও দেখতে পাচ্ছে না, কতক্ষণ কী জিনিস নিয়ে থাকবে তাই না? বায়না করছে, কষ্ট হচ্ছে। আমার কাছে সেরকম কোনো ব্যথার ট্যাবলেট আলাদা করে নেই, প্রতিদেবের কাছে বাইকও নেই, ওই জন্য ওকে ফোন করে বলতেও পারলাম না, বললাম না আর কি। আমার কাছে প্যারাসিটামল আছে, সেই প্যারাসিটামলই খেয়ে নেবো। তো বেশ কষ্ট হচ্ছে। প্রতিদিন আমার জন্য বিরিয়ানি নিয়ে আসবে, ওই যে অশোকা বিরিয়ানি কালকে যেখানে খেতে গেছিলাম ওখানেই আজকেও ট্রিট দিতে নিয়ে গেছে সবাইকে। এই যে প্রতিদেব খাবার নিয়ে এসে গেছে, এসেই ও জল আনতে গেছে। বিরিয়ানি, তার সঙ্গে দিয়েছে রায়তা, এই যে অনিয়ন স্যালাড, আর এখানে একটা গ্রেভি মতন দিয়েছে। যদিও বিরিয়ানিটা শুধুই খেয়ে নেওয়া যাবেই মনে হচ্ছে দেখে, মানে যা গন্ধ সুন্দর বেরিয়েছে। আর এই যে অশোকা বিরিয়ানি না, এটা না বললাম তো তোমাদেরকে অশোকা বিরিয়ানি থেকে এনেছে, এই রায়পুরের সবচেয়ে ভালো বিরিয়ানির দোকান এটা, ঠিক আছে? এখানে সবচেয়ে ভালো বিরিয়ানি পাওয়া যায়। শুতে এসে গেছি, তোমাদেরকে বললাম না ঘরে ওষুধ আছে, ওষুধ খুঁজে পেলাম না, কীরকম রাখতে ধরবে বলো তাহলে? ওষুধটা পেলে ভালো হতো। ঠিক আছে, দেখা যাক কাল সকাল পর্যন্ত কেমন থাকে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, টাটা।